নগর লক্ষ্মী রবীন্দ্রনাথ ঠাকুর দুর্ভিক্ষ শ্রাবস্তিপুরে যবে জাগিয়া উঠিল হাহারবে বুদ্ধ নিজ ভক্তগণে সুধালেন জনে জনে ক্ষুদি তেরে অন্নদান সেবা তোমরা লইবে বলকেবা শুনি তাহা রত্ন সে করিয়া রহিল মাতাহিট কহিল সে করজুরি ক্ষুধার্ত বিশাল পুরী এর ক্ষুদামিটাইব আমি এমন ক্ষমতা নাহি স্বামী কহির সামন্ত জয় যে আদেশ প্রভু করিছেন তাহা লইতাম সিরে যদি মোর বুক চিরে রক্ত দিলে হতো কোনো কাজ মোর ঘরে অন্য কোথাও নিশ্বাসিয়া নিঃশ্বাসিয়া কহে ধর্মপাল কি কব দগ্ধ আমার সোনার ক্ষেত সুশীতে অজন্মা প্রেত রাজকর কঠিন হয়েছে অক্ষম দিনহীন রহে সবে মুখে মুখে চাহি কাহারও উত্তর কিছু নাহি নির্বাক সে সভা ঘরে ব্যথিত নগরী পরে বুদ্ধের করুন আখি দুটি সন্ধ্যা তারা সমরহে ফুটি তখন উঠিল ধীরে ধীরে রক্ত ভাল লাজ নম্র শিরে অনাথ পিণ্ড সুতা বেদনায় অশ্রুপ্রতা বুদ্ধের চরণ রেণু লয়ে মধুকণ্ঠে কহিল বিনয়ে ভিক্ষুণী রধম সুপ্রিয়া তব আজ্ঞা লইল বহিয়া কাঁদে যারা খাদ্য হারা আমার সন্তান তারা অন্য বিলাবার আমি আজি লইলাম ভার বিস্ময়ে মানিল সবে শুনি ভিক্ষু কন্যা তুমি যে ভিক্ষুনি কোন অহংকারে মাতি লইলে মস্তক পাতি এহেন কঠিন গুরু কাজ কি আছে তোমার কহ আজ কহিল সে নমি সবা কাছে শুধু এই ভিক্ষাপাত্র আছে আমি দিনহীন মেয়ে অক্ষম সবার চেয়ে তাই তোমাদের পাব দয়া প্রভু আজ্ঞা হইবে বিজয়া আমার ভান্ডার আছে ভোরে তোমা সবাকার ঘরে ঘরে তোমরা চাহিলে সবে এ পাত্র হবে ভিক্ষা নে বাঁচাবো বসুধা মিটাই বদুর ভিক্ষের ক্ষুধা ভিক্ষা আন্ বাঁচাবো বসুধা মিটাই বদুর ভিক্ষের ক্ষুধা ধন্যবাদ